তো গাইস এবার শুধু ফুলের বাগান দেখতে পাবে। এবার তোমাদের এই পাটে আমি শুধু ফুলের বাগান দেখাবো, কত রকমের ফুলের বাগান। তো চলো, দূর দূর পর্যন্ত শুধু ফুলেরই বাগান। এই গাছগুলো এই সদ্য লাগানো হয়েছে, এখনো কিন্তু ফুল হয়নি গাইস। ওই আগে হেয়ার ব্যান্ড কিনবো আমি, এটা করবো আমি। দেখো এগুলো অনেকগুলো আছে, দেখো এটাও ভালো লাগছে।
ঠিক আছে সেটাই ভালো লাগছে।
এটা ইউনিক, সেটা কারণে, এটা কারণে
হ্যাঁ
এটা কারণ নেই, কিন্তু এটাও কিছু দেখতেও ভালো লাগেনি আমাকে, ভালো লাগেনি সেটাই তো।
হ্যাঁ ভালো লাগছে কিন্তু। হ্যাঁ ঠিক আছে এটাই দাও। হ্যাঁ ক্ষীরাই এসে ফুলের টুপি পরে নিলাম।
এই দেখ হামসাফার পুরাটাই এসে হামসাফার।
তারটা একটু ভালো করে কেটে দিবে, হ্যাঁ, যাতে না কোথাও লাগে।
ওটা তো খাবার, খাবারের
ভালো করে লাগাও।
খেপা আছে ওটা ইঞ্জিন খাবারের এই দিবে না।
সুমি ফোন করছে আবার।
না মই কাকে দেবো?
গোলাপ কিনা, ভালো একটা গোলাপ কিনে প্রপোজ করতে হবে।
মেজাজে ছেড়ে আগে ধরবে।
এই মালটা ভালো আছে।
না একটা কড়ি টাইপের লোক।
গোলাপ না এইটা
কুড়িও আছে।
এই যে এই যে এই যে এই যে
ধর, এইটা ধর, এইটা
এইটা এইটা নাও, এটা নাও, এটা ভালো লাগছে।
আমি যেটা ধরে আছি।
এই দেখ, আমি যেটা ধরছি দেখ,
আমি যে পুরো
কোনটা দাদা?
এখানে কুঁড়ি রেতে আছে।
বালতিটা ধরছি,
এই যে এই যে কুঁড়িটা, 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 এইটা বার করো, এইটা, এইটা।
দুটা লাও, দুটা লাও। এই ফুলগুলো সুন্দর কিন্তু।
আমি যে পুরো বালতিটা ধরছি।
আমি কাকে ফোকাস করবো?
দাদা ধরে রাখছে।
আমাকে কাকে প্রপোজ করবে মানে?
কিন্তু সে জায়গাটায় চলো ছবি তুলি।
হ্যাঁ চলো,
এটা দাদা,
হ্যাঁ বার কিছু
একটাই দাও, একটা না দুটো?
একটা দাদা তো বললো এই তো
কই গেল? না লাগবে না।
এটা এটা দারুণ আছে কিন্তু। এই গোলাপ
10 টাকা দেউডু।
আমার কাছে 5 টাকা খুচরো আছে, 10 টাকা।
দাদারা একটাই দাও, একটাও দাও দাদা, একটাই গোলাপ দাও।
আয় পড়েছে, পড়েছে। কে?
কে?
ওই যে লোকের মেয়ে ছিল।
ও এই যে, চলো চলো ফুলের বাগানে গিয়ে কিন্তু প্রপোজ করতে হবে। বান্ধবী মাথায় টুপি পরছে, ক্ষীরাইতে এসে সবাইকে টুপি পরিয়ে দিচ্ছে গাইস সব দোকানদার। আর এখানে আমার জন্য একটা ফুলের সুন্দর একটা বুফে বানানো চলছে।
ক্যামেরা ভালো চলে।
প্রত্যেকটা ফুল দিয়ে, এই যে প্রত্যেকটা ফুল দিয়ে একটা বুফে বানাবো।
ওদিকে যাবি পট করে বালতি রেখে
আমার আইফোন আছে, DSLR কি হবে?
ওখানে রিং দিতে হবে।
দিনের বেলাটা ক্যামেরা দেখ।
কাদো না কাম করে উঠবে।
তোমরা শুধু ফুল বাগানগুলো দেখতে থাকো গাইস, এখনো কিন্তু সেই রকম ফুল ফোটেনি।
বাঁধাকপি
বাঁধাকপি, এদিকে বাঁধাকপি, ফুলকপি, ওলকপি সব লাগানো আছে।
না
ওই ওই এর মাঝে ব্যারিকেড, মাঝের ব্যারিকেড।
হা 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 ঢুকা যাবে গো।
দেখো কি সুন্দর লাগছে, দেখো ট্রেন।
শোনা
সবার মধ্যে পরানো হয়ে গেছে, মাথার মধ্যে টুপি। মাম্পি দেখি, মাম্পি দেখি, কে পিপি কই, পিপি টিনা কই,
আচ্ছা এমন তুই তো তোর আইছে কোক আইছে রে
তোর দুটো ছবি তুলতে পাবো?
তোর তাহলে কইলু কেন যদি এটি ডিএসএলআর ফটো তুললে একটুখানি সকাল সকাল ঠান্ডা
সব পাবি। হ্যাঁ
সেটা যে আসছি কই এগুলো না ক্ষীরাই যাচ্ছে।
হ্যাঁ করে নিস। হ্যাঁ ও সেটা এখানেই করবো, সে মাঠে চল।
শালগম। আরে ওটা ঠিক আছে, জয় বিক্রি ডাঁটি সমেত যেরকম বাদ দিয়ে রাখ। ও পবিত্র, আমি কি কইছি সে মেশিনে শরবত, আমি যাই রীতিমতো রাস্তা করে দাঁড়িয়ে যাই।
আসো, ভালো ভালো চলে আসো।
হ্যাঁ এরকম করে দাঁড়াই। আচ্ছা এটা কফিরও ব্যবস্থা আছে, শুধু ফুলের নয় কফিরও আছে।
হ্যাঁ
কফি শালগম টালগম, সেটি শালগম দেখাইবে। আবার এই টমেটো লাগিয়েছে। চলো চলো চলো, পিছনে অনেক লোক দাঁড়িয়ে আছে। হ্যাঁ এনকার পেঁয়াজ কত বড় হয়েছে, মরে সেদিন চারা লাগাইছে।
ও আমার কিন্তু ঢুকেছে এ লাইনে, কিন্তু কেউ নেই।
হায় হায় হায়, আরে আরে না না না, আর ঢুকাবে না, ঢুকাবে না।
এখানে তুলনামূলকভাবে বেশিরভাগই গাঁদা ফুল। আর ওইদিকে দেখো চন্দ্রমল্লিকা ফুটেছে, চলো তোমাদের দেখাই। আর এটা কি ফুল আমি নাম জানি না। দেখো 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 রাস্তার অবস্থা গাইস, তোমরা যারা যারা এই বছর ক্ষীরাইতে আসবে একটু দেখে শুনে চলাফেরা করবে, রাস্তার অবস্থা খুবই খারাপ। আর দেখো এই যে চন্দ্রমল্লিকা ফুটেছে, এটা যখন মানে কি বলবো, এই বছর তো বন্যার ফলে এরকম অবস্থা, না হলে আজকে তো অনেক অনেক ফুল হতো।
চুল চলতে ক্রিস্টাল
ওয়াও, এই কালারিং ফুলগুলো দারুণ।
এখানে এখানে ভালো ভালো ফুল আছে। এখানে দেখো গাইস সাদা কালারের চন্দ্রমল্লিকা, ও না লাগবে নি, দারুণ লাগছে, দারুণ দারুণ। এই ফুলটা খুব সুন্দর, এই ফুলগুলো এখনো ফোটেনি ভালো করে গাইস।
দেখ সে বাঁশ টাস লেগে ফটো দিবে বলে কে রে আজি বাঁশ মানে বাতা ফাটে
দেখো ওটা হচ্ছে সেলফি জোনের মতো হয়ে গেছে, এই যেখানে ফুলটা আছে পুরো যেন সেলফি জোন, এখানে সবাই সেলফি তুলছে বেশিরভাগ।
এটি ফটো দিবি, এটি তো সব
রাস্তার অবস্থা দেখো, লে যেখানে ভালো পাবে সেখানে তো সবাই জড়বে না।
আচ্ছা ওখানে দইয়া মারবে সবাই।
আর এখানে দেখো সবাই সেলফি তুলতে ব্যস্ত।
আমি এই জায়গাটা আমি দাঁড়াইছি।
আমারই ফোনটা এটা।
ফুলটা লাগাইনি খুব একটা। দেখো গাইস এখানে খুব সুন্দর লাগছে ফুলগুলো। আর ভিডিও চালু করে দিচ্ছ।
প্রেমের জোয়ার।
ওই সাইডটা তো তোমাদের দেখালাম, দেখো যেখানে সুন্দর সুন্দর ফুল আছে ওখানে কিন্তু সবাই সেলফি তোলায় ব্যস্ত। মানে এই জায়গাটাতে এসছে এমন মানুষ সেলফি তোলেনি বা ভিডিও করেনি, রিলস করেনি, এইরকম কিন্তু একটাও মানুষ দেখতে পাবে না। আর এদিকে দেখা কত সুন্দর ফুল, আর যেদিকে তাকাবে শুধু ফুল ফুল, দেখলে না সত্যি দু চোখটা ভরে যাবে। আর যারা যারা এখনও আসোনি, আসছো ভাবছো, তাদের উদ্দেশ্যে একটা কথা বলি, তোমরা এখন এসো না, হাইলি জানুয়ারির 15 তারিখের দিকে এসো, তাহলে তোমরা সব কিছু ফুল দেখতে পাবে। এই যে ফুলগুলো দেখছো এগুলো দু একটা করে ফুটেছে, আর এই ফুলটার নাম তো আমি জানি না, তোমরা যদি কারা জানো কমেন্ট করে জানিও। আর এখানে অনেক ফুল ফুটেছে, দেখতে অনেক সুন্দর লাগছে, এখনও অনেক ফুল ফোটেনি, চন্দ্রমল্লিকা খুব একটা ফোটেনি, ডালিয়া তো একটাও দেখতে পাবে না, শুধুমাত্র গাঁদা ফুল তোমরা অ্যাভেলেবল দেখতে পাবে, যেদিকে তাকাবে গাঁদা ফুল। আর মাঝে মাঝে দেখো কি সুন্দর ফুলকপি, বাঁধাকপি, ওলকপি সব কিছু লাগানো হয়েছে। গাঁদা ফুলটা প্রচুর পরিমাণে হয়েছে, এখানে তো চন্দ্রমল্লিকা এখনও ফোটেইনি, তোমরা দেখতেই পাচ্ছ। তো যারা যারা আসবে ভাবছো এই বছর, তোমরা জানুয়ারির 15 তারিখের দিকে এসো, সব কিছু সুন্দরভাবে দেখতে পাবে। আর এখন এলে দেখতে পাবে, ফুল দেখতে পাবে না এমন নয়, কিন্তু গাঁদা ফুলটা বেশি পরিমাণে দেখতে পাবে। তো আমরা এসেছিলাম আজকে 30 তারিখ, 30শে ডিসেম্বর। তো আমরা এসেছি, এই যে যা যা দেখলাম তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর দেখো আজ থেকে কিন্তু ভিড় জমে গেছে, ভিড় নেই এমন একটা বলবো না, খুব ফুল হয়েছে খুব। আর তোমরা যারা যারা আসতে ভাবছো অবশ্যই 15 তারিখের পরে এসো, তাহলে অনেক ফুল দেখতে পাবে। এই যে ফুলটা কি সুন্দর, এটা সর্ষে ফুল। এই সাইডটাতে দেখো হলুদ আর সাদা চন্দ্রমল্লিকা একসঙ্গে ফুটে আছে, বেশ সুন্দর লাগছে কিন্তু দেখতে, আর অনেক ফোটেনি। আর এখানে মোরগ ফুলের বাগানটাও অনেক সুন্দর লাগছে, মোরগ ফুলের বাগান প্রায় 3-4টা দেখতে পাবে। আর গাঁদা ফুল তো অ্যাভেলেবেল তোমরা দেখতেই পেলে। তো গাইস দেখো এখানে যত দূর দূরান্ত দেখতে পাবে শুধুমাত্র কিন্তু গাঁদা ফুলই বেশি ফুটেছে। এখনও তো তোমরা জানো যে বন্যার কারণে ফুল সব নষ্ট হয়ে গেছে, এখনও বেশি কিছু ফুল ফোটেনি। তো যতটা পেরেছি তোমাদের দেখিয়েছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে আবার। টাটা।